হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মজলিসে একদিন একটা ঘটনা শোনাচ্ছেন যে এক মানুষ, পূর্বেকার যুগে একজন মানুষ ছিল, যে মানুষটা ছোটকাল থেকে খুব মেহনত করছে, পরিশ্রম করছে, কষ্ট মুজাহাদা পরিশ্রম করে করে সন্তানগুলোকে প্রতিষ্ঠিত করেছে। সন্তানগুলোর জন্য এক একটা সন্তানের জন্য এক একটা বাড়ি করছে, জায়গা সম্পত্তি স্বর্ণ অলংকার টাকা পয়সা সব কিছু জোগাড় করছে। জোগাড় করার পরে সন্তানগুলোকেও বিবাহ শাদী দেওয়া শেষ, এবার তিনি অবসর মতো হয়ে গেছেন। তো এবার নিজেকে নিজে বলতেছে যে এখন তো তুমি একটু বিশ্রাম নাও, জীবনে অনেক কষ্ট করছো, পরিশ্রম করছো, এখন একটু বিশ্রাম নাও, আরাম আয়েশ করো, জীবনটাকে একটু উপভোগ করো। নাতি নায়রাতকর সব তার এর সাথেই থাকে, একই ঘরের মধ্যে একই বাড়িতে থাকে, খুব আনন্দ আনন্দ উল্লাসে জীবনটা কাটতেছিল। ঠিক ওই মুহূর্তে একদিন বাড়ির দরজায় একটা মিসকিন আসছে। মিসকিন এসে দরজায় করাঘাত করলো। বাড়ির লোকজন গেল, দরজা খুলে দেখে একজন বৃদ্ধ মানুষ, মিসকিন মানুষ আসছে। তো বাড়ির লোকেরা তাকে মিসকিন হিসাবে যা দেওয়ার সেগুলো দিয়ে দিল, কিন্তু দেখা গেল সেই মিসকিনটা আর বাড়ির দরজা থেকে যাচ্ছে না। বাড়ির লোকেরা বলতেছে, কি হলো তোমার? তোমার যা পাওনা সেটা তো আমরা দিয়ে দিয়েছি, আর কি চাই তোমাদের? তো ওই মিসকিন বলতেছে, তোমরা যা পাওনা তা তো দিয়ে দিয়েছ, তবে আমাকে তোমাদের মালিকের কাছে একটু, তোমার মালিককে আসতে বলো, তোমার মালিকের সাথে আমার কিছু কথা আছে। তখন সন্তানরা বলতেছে, এই মিসকিন, তোমার যা পাওনা তোমার তুমি দিয়ে দিয়েছি, যাও চলে যাও, আমাদের মালিক তোমার মতো মিসকিনের সাথে দেখা করার সময় নাই, যাও তুমি চলে যাও। মিসকিন চলে গেল। কিছুক্ষণ পরে আবার সেই মিসকিন দরজায় এসে করাঘাত করলো। সন্তানরা দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে ওই মিসকিন আবার চলে আসছে। বলে, তোমাকে তো দিয়ে দিয়েছে, আবার কেন আসছো? মিসকিন বলে, তোমার মালিককে একটু ডাকো, তোমার মালিকের সাথে আমার একটা কাজ আছে, যাও তোমার মালিককে ডেকে নিয়ে আসো। ঘরের মানুষরা বলতেছে, না, তোমার মতো মিসকিনের সাথে দেখা করার সময় আমাদের মালিকের নাই, যাও তুমি চলে যাও। দ্বিতীয়বার ফিরিয়ে দিল। আবার যখন তৃতীয়বার কিছুক্ষণ পরে আবার আসছে, আসার পরে আবার দরজায় করাঘাত করছে, এবার বলতেছে, কি চাই? তোমাকে তো বলেই দিয়েছি, এখানে এই মালিকের সাথে তোমার দেখা করার সুযোগ নাই, বরং তুমি একটা নিম্ন শ্রেণীর মানুষ, মিসকিন মানুষ, তোমার মতো মিসকিনের জন্য আমার মালিকের দেখা করার সময় নাই। ঠিক ওই মুহূর্তে মিসকিন বৃদ্ধ মানুষটা বলতেছে, যাও তোমাদের মালিককে গিয়ে বলো, আমি মালাকুল মাউত এসেছি তোমাদের মালিকের জান কবজ করার জন্য। যাও গিয়ে শুনিয়ে দাও, নিয়ে আসো, তোমার মালিককে আসতে বলো। ঘরের মালিক সেই কথাগুলো শুনতেছিল। সন্তানের গলা অনেক বড় হয়ে গিয়েছিল, কারণ মিসকিন মানুষ বাবার মতো মালিকের সাথে দেখা করতে চায়, এটা কোনোদিন মানানসই নয়। তার আওয়াজ বড় উঁচা হয়ে গিয়েছিল। যেই মাত্র মালাকুল মউতের কথাটুকু শুনল, ওই মালিক তখন সাথে সাথে তার সন্তানকে বলতেছে, লিনু লাহুল কালাম, ও আমার সন্তানরা, এই মানুষটার সাথে তোমরা নরম ভাষায় কথা বলো, শক্ত ভাষায় তোমরা তার সাথে কথা বলো না। এবার বৃদ্ধ মানুষটা চলে আসলো, বৃদ্ধ মানুষের কাছে বাড়ির মালিক চলে আসলো। মালিক আসার পরে এবার ওই বৃদ্ধ মানুষটা বলতেছে, আমি হলাম মালাকুল মাউত, সুতরাং তোমার যতটুকু ওসিয়ত করার আছে, যত নসিহত করার আছে, সবগুলো অল্প সময়ের ভিতরে সেরে নাও, কারণ আমি এসেছি, যাওয়ার আগে আগে তোমার জান কবজ করে নিয়ে যাব। এবার বৃদ্ধ মানুষের এমন কথা শুনে বাড়ির মালিক সবাইকে একসাথে ডাকাইল, সবাইকে একসাথে করলো আর বলল যে আমার যত টাকা পয়সা স্বর্ণ অলংকার আছে সবগুলো সামনে নিয়ে আস। আনা হলো সামনে। এবার বাড়ির মালিক বলতেছে, স্বর্ণ রূপা অলংকার সব সম্পদকে লক্ষ্য করে বলতেছে, ও সম্পদ, তোমাকে অর্জন করার জন্য আমি আমার জীবনকে বিলীন করে দিয়েছি। আমার জীবনের শৈশব থেকে নিয়ে শুরু করে বার্ধক্য পর্যন্ত সারা জীবন তোমাকে উপার্জন করার জন্য ব্যয় করে দিয়েছি, তোমাকে উপার্জন করতে গিয়ে আমি আমার রবের হুকুম মানতে পারি নাই, হালাল হারাম মানতে পারি নাই, আমার রবের দেওয়া হুকুম নামাজটুকু ভালোভাবে আদায় করতে পারি নাই, আমার রবের দেওয়া হুকুম অন্যান্য হুকুমগুলো পর্যন্ত ভালোভাবে আদায় করতে পারি নাই। আজকে যখন আমার সময় হয়েছে, সুযোগ হয়েছে ইবাদত বন্দি করার, কিন্তু এই সময়টাতেই আমার জীবনের হায়াত শেষ হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে, আজরাইল চলে এসেছে, সুতরাং লানত তোমার উপর, তুই সম্পদকে লানত দিতেছে, অভিশাপ দিতেছে, আর বলতেছে তোর কারণেই আমি আমার রবকে ভুলে গেছি, তোর কারণেই আমি আমার রবের ইবাদত বন্দি করতে পারি নাই। এই সম্পদের কারণেই রবের ইবাদত করতে পারে নাই। সম্পদ সম্পদ, কিন্তু আজকে এই সব সম্পদ উপার্জন করে সে চলে যাচ্ছে। কিন্তু সময়টা কেমন সময়? বলে তার সময়টা ছিল খুব সুন্দর সময়, সন্তানাদি সব বিবাহ শাদী করানো শেষ, এখন আর তার কোনো চিন্তা নাই, টেনশন নাই, তার এখন সুখের সময়। এমন সময় আমাদের সমাজেও কারো কারোর মধ্যে আছে কিনা, আসে কিনা এই সময়টা? হ্যাঁ আসে। আসলে কি করি আমরা? দোকানপাটে বসে বসে খালি গল্প করতে থাকি যে আমার সন্তান উমুক হয়েছে, তুমুক হয়েছে, আমি জীবনে এই করছি সেই করছি, উমুক করছি তুমুক করছি, এইগুলো বলতে বলতেই শুধু আমাদের সময় কেটে যায়। না, এটা উচিত না। বরং এমন সময় যদি চলে আসে, আমি একটু অবসর সময় পেয়েছি, তবে রবের ইবাদতে কাটাই, ইবাদত বন্দিগিতে কাটাই, জিকির আজকার মুরাকাবা মুশাহাদা এই সকল ইবাদত বন্দিগিতে কাটাই, তবে এই জীবনের সফলতা কিছুটা হলেও অর্জন করতে পারব। দোকানপাটে বসে বসে গল্প গুজব না করে মসজিদে এসে এক কোনায় বসে বসে একটু তাসবিহ পড়তে পারি, কোরআন তেলাওয়াত যদি শিখার ইচ্ছা থাকে শিখতে পারি, কোরআন তেলাওয়াত করি, যদি না পারি কমপক্ষে জিকির আজকার তো করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো ছোট ছোট জিকির, এগুলো তো আমরা করতে পারি। আমরা এগুলো করি না, বরং দোকান পাটে বসে বসে আড্ডা দেই। আড্ডা দিয়ে দিয়ে আমার যেই মূল্যবান হায়াত, মূল্যবান সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, সীমিত সময়ের হায়াত দিয়েছেন, এটাকে আমরা ফুরিয়ে দিই। অথচ এটা উচিত নয়, বরং উচিত তো হলো সময় পাইলেই রবের ইবাদত করা, জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ বা আলাম নাশরাহ এর মধ্যে বলছেন, ফাইযা ফানসব, ওগো হাবিব, যখন আপনি ফারাগতা, শূন্য, ব্যস্ত মুক্ত, ব্যস্ততা মুক্ত সময় পাবেন, ফানসব, তখন রবের সামনে আপনি নামাজে দাঁড়িয়ে যান। এটা আল্লাহর হুকুম, আল্লাহর রসুলকে, ফাইদা ফারাগতা ফানসব। এমন অনেক মানুষ আছি আমরা যারা অবসর, মুরব্বী, বাবার বয়সী বয়স, এমন মানুষ অনেকে আছেন, রাত্রিবেলায় শুইলে শেষ রাত্রে ঘুম আসে না, তখন তো আপনি একটু উঠে তাহাজ্জুদ পড়তে পারেন। আবার অবসর সময় আপনি ফজর নামাজ পড়ে সেই মুসল্লাতেই বসে থাকেন, তাসবিহ তাহলিল পড়ার পরে সূর্য উঠে গেলে, মাকরুহ সময় চলে গেলে আপনি 2-4 রাকাত নফল নামাজ, সলাতুল ইশরাক, এটা আদায় করেন, মাগরিবের পরে আওয়াবিন নামাজ আদায় করেন, এগুলো আপনার কাজ। এখন আপনার অবসর সময়, অবসর সময়গুলোকে সেইভাবে কাটানোর দরকার। তো এবার ওই মুরব্বী যখন বলছে, আমি বাড়িতে থেকে যাওয়ার আগে তোমার জান কবজ করে নিয়ে যাব, তোমার যত নসিহত করার আছে অল্প সময়ের ভিতরে করে নাও। বাড়ির মালিক এবার ওই সম্পদকে লানত দিতেছে, অভিশাপ দিতেছে, আর বলতেছে, তোর কারণেই আমি আজকে রবের ইবাদত করার সময় পাই নাই, তোর কারণেই আমি আজকে রবকে ডাকার সময় পাই নাই, সুযোগটুকু আমার হারিয়ে গেল। এবার সম্পদ, সেই সম্পদের যদি জবান থাকতো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন ঠিক সেই সম্পদ তাকে জবাব দিত, ও আমার মালিক, আমি কি তোমাকে সমাজের মধ্যে উঁচু মর্যাদাশীল করে দেই নাই? অবশ্যই আমি সম্পদ, আমার পিছনে তুমি সময় ব্যয় করেছো, এই জন্য সমাজের মধ্যে তোমাকে উঁচু মর্যাদাশীল আমি করে দিয়েছি। সুতরাং আমাকে লানত করার কোনো প্রয়োজন তোমার নাই, কোনো অধিকার তোমার নাই, বরং নিজেকে তুমি নিজেই লানত করো, অভিশাপ দাও।